প্রিয় দর্শকবিন্দু, আপনারা কি জানেন যে একটা কীবোর্ডের মধ্যে কি থাকে? আপনারা শুধু দেখতে পান যে কীবোর্ডে অনেকগুলো বাটন থাকে এবং এক একটার এক একটা কাজ। তো যাই হোক, কীবোর্ডটা আমার সাময়িকভাবে সমস্যা হওয়ার কারণে আমি কিন্তু কীবোর্ডটা খুলেছি। তো কীবোর্ডটা খোলার পরে দেখেন কীবোর্ডের ভিতরের অবস্থা। কীবোর্ডের ভিতরে কিছু আছে? নাই। এটা হচ্ছে জাস্ট একটা তার যেটা বাইর হয়ে গিয়েছে এবং এইখানে একটা হচ্ছে সার্কিট রয়েছে, ছোট্ট একটা সার্কিট। এবং এই সার্কিটের এখানে দেখেন আবার চারটা তার জোড়া দেওয়া রয়েছে। আর এই পাশে যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে যে কীবোর্ডের পিছনের অংশ, যেগুলোতে লেখা থাকে, এই যে লেখা থাকে, এই লেখার পিছনের অংশ হচ্ছে এইটা। তো দেখেন সার্কিটের মধ্যে কি আছে এমন কীবোর্ডের মধ্যে কিচ্ছু নেই। তো চলুন আপনার আমি আপনাদেরকে নিয়ে যাই সেই বিষয়গুলোতে। এই কীবোর্ডটা খোলার পরে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন একটা পেপার, সাদা পেপার, মানে এটাতে এখানে কিচ্ছু নেই। জাস্ট দেখেন এটা হচ্ছে একটা পেপার, প্লাস্টিকের পেপার, মানে যেটা পলি পেপার বলা হয়ে থাকে আর কি। দেখেন পলি পেপার, এটাতে কিন্তু মাঝে মাঝে গোল গোল কিছু দাগ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর তার উপরে বসা থাকে এই যে হচ্ছে প্লাস্টিকটা, যেটা বাটনের মতো, এই যে বাটনের মতো, এই এই বাটনটা চাপ দেওয়ার পরে কিন্তু এটা আসি এই যে আপনাদের গোল গোল এগুলোর মধ্যে পড়ে, এই যে গোল যে বিষয়গুলো, এই বিষয়গুলোর উপরে পড়ে। এবং দেখেন কিন্তু লাইন টানা রয়েছে অসংখ্য, কিন্তু এটা হচ্ছে একটা সাদা পেপার, এখানে কোনো তার নেই, কোনো কিছু নেই, জাস্ট আর কি ডাড়ি টানা রয়েছে। তো এগুলি কিন্তু কাজ করে। তা আসলে মজার একটা বিষয় যে বিজ্ঞানী তৈরি করেছে এটা, আসলে কিভাবে কি করেছে তার মাথায় সেই একমাত্র ভালো জানে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সকল প্রকার চাকরির আবেদন করতে চলে আসবেন Chirirbandar railway station main gate সংলগ্ন মা ভাগিনা কম্পিউটার অ্যান্ড ইলেকট্রনিক্সে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।